প্রচণ্ড তাপপ্রবাহে জারি রয়েছে হিট অ্যালার্ট, অতিষ্ঠ সাধারণ মানুষ। ঢাকা সহ দেশ জুড়ে আবহাওয়ার খবর জানাতে রাজধানীর আবহাওয়া অধিদপ্তর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, প্রচণ্ড গরমে আজ ঢাকার চিত্র জানাবেন, কি তথ্য দিচ্ছেন আবহাওয়াবিদরা?
শান্তা, মূলত হচ্ছে সকাল দিকে যে তাপমাত্রা ছিল রাজধানীতে সেই তাপমাত্রা কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এটা বেড়ে গেছে। তবে আমাদের আবহাওয়া অফিস যে তথ্য দিয়েছে সেটা হচ্ছে দুপুরের পর থেকে এই তাপমাত্রা বেড়ে যাবে, যেটা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হওয়ার সম্ভাবনা দেখছে আবহাওয়া অফিস। তো এই ক্ষেত্রে বলা যেতে পারে যে এমনিতেই যে তাপপ্রবাহ চলছে সেই তাপপ্রবাহে নাজেহাল সাধারণ জনজীবন বা যারা স্বল্প আয়ের মানুষ, যারা দিনমজুরি আছেন তাদের জন্য আসলে অনেকটাই অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে গেছে তাদের জনজীবন। বিশেষ করে যারা রিক্সা চালক আছেন তারা কিন্তু এই তাপপ্রবাহে অনেকটাই ভাটা পড়েছে তাদের আয়ের। তো সবকিছু মিলেই জনজীবন একেবারে বিধ্বস্ত। আর সেক্ষেত্রে আবহাওয়া অফিস যে তথ্য দিয়েছে, আমি কি পূর্বের সংবাদে জানিয়েছিলাম যে মে মাসের দু তারিখ থেকে মে মাসের দু তারিখ থেকে কিন্তু সারা দেশের বিভিন্ন জায়গায়, সারা দেশেই আসলে মোটামুটি বলা যায় যে বৃষ্টিপাত এবং কি তাপমাত্রা করার সম্ভাবনা রয়েছে, কমার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
যে অসহনীয় যে তাপ, সেই তাপ মাত্রা কমে গিয়ে সহনীয় পর্যায়ে চলে আসবে। বলা যায় যে দুপুরের দিকে হয়তো বা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু দেখছে। এছাড়াও কালবৈশাখী ঝড় রয়েছে, সেইখান থেকে যে আমরা প্রশ্ন করেছিলাম যে আসলে এই গরমের মধ্যে যখন বৃষ্টি হয়, অল্প বৃষ্টিতে তখন আরো গরমটা গরমটা বাড়িয়ে দেয়, এমন এমন কি প্রভাব আছে কিনা যে ওই সময়টাতে যে বৃষ্টি হবে সেখানে তাপ প্রবাহটা আরো বাড়বে কিনা বা তাপমাত্রা বাড়বে কিনা, সেটা তারা কিন্তু বলেছেন যে এই বৃষ্টিটা আসলে থেমে থেমে আসবে, সে কারণে কিন্তু তাপমাত্রা কমে আসবে, যে অসহনীয় গরম সেটা আসলে আর থাকবে না। তো এই ছিল শান্তা এখান থেকে সবশেষ। শান্তা।
আরিফ, আপনাকে ধন্যবাদ।